নমস্কার, আমার ROUTH SPEECH এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং ex bank officer. Very recently দুদিন হলো AMFI এবং SEBI এরা মিউচুয়াল ফান্ডস মার্কেটে তিনটি নতুন initiative নিয়ে এসছে। AMFI হলো Association of Mutual Funds in India. এটি হচ্ছে একটি ট্রেড অ্যাসোসিয়েশন ভারতে, যা কিনা মিউচুয়াল ফান্ডের ব্যবস্থাপনা তদারক করে থাকে। আর SEBI হচ্ছে Securities Exchange Board of India. এরা হচ্ছে একটা স্ট্যাচুটরি বডি যা কিনা সিকিউরিটিস মার্কেটস এবং কমোডিটিস মার্কেট তারা রেগুলেট করে থাকে। এর মধ্যে মিউচুয়াল ফান্ডস মার্কেটও পড়ে। এই তিনটি ইনিশিয়েটিভের মধ্যে প্রথমটি হচ্ছে মাইক্রো SIP. এখন থেকে মিনিমাম দুশো পঞ্চাশ টাকা দিয়ে এসআইপি অ্যাকাউন্ট খোলা যাবে, যা কিনা এখন মিনিমাম রয়েছে জেনারেলি পাঁচশো টাকা। আরেকটি হচ্ছে Tarun Jojona স্কিম, আরেকটি হচ্ছে মিত্র। মিত্র হচ্ছে একটি অ্যাব্রিভিয়েশন। আমি ডিটেলস এই তিনটি ব্যাপারে আসবো আলোচনায়, যেটা কিনা নতুন initiative SEBI এবং এমফির। আপনারা যারা মিউচুয়াল ফান্ডসে বিনিয়োগ করেছেন বা নতুন যারা এখানে বিনিয়োগ করবেন বলে ভাবছেন মিউচুয়াল ফান্ডে, আপনারা একটু ধৈর্য ধরে এই তিনটে নিউ initiative ভালো করে জেনে নিন। আমি এবার বিস্তারিত আলোচনায় আসছি। মিনিমাম দুশো পঞ্চাশ টাকা দিয়ে মাইক্রো SIP খোলার ব্যাপারটা কিন্তু প্রথম থেকেই ম্যান্ডেটরি করা হচ্ছে না এমসিগুলোর জন্য। এটা দু তিন বছর দেখা হবে এবং সেক্ষেত্রে একটা ব্রেক ইভেন দেখা হবে যে লাভ লোকসান কী অবস্থায় আছে। যখন যখনই এটা লাভের মুখ দেখবে তখনই নিশ্চয়ই এটাকে ম্যান্ডেটরি করা হবে। এবং এই ব্যাপারে কেআরএস, মিউচুয়াল ফান্ডস ডিপোজিটরি এদেরকে উদ্যোগ নেওয়ার জন্য বলেছেন SEBI র চেয়ারম্যান মাধবী পুরী বুচ। দ্বিতীয় যে নিউ ইনিশিয়েটিভটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে ফিনান্সিয়াল লিটারেসি। এটা স্কুলের কারিকুলার মধ্যেই ঢুকিয়ে দেওয়া হবে, পাঠ্যক্রমের মধ্যেই ঢুকিয়ে দেওয়া হবে। ফলে ছোটো বয়স থেকেই তারা বিনিয়োগের নীতিগুলো সম্বন্ধে জানতে পারবেন বিনিয়োগকারীরা। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে কিন্তু এই সম্পর্কে বলেছিলাম যে হঠাৎ করে কেউ বিনিয়োগ করতে গেলে তার কিছু এবিসি থাকে না এই মিউচুয়াল ফান্ডসে বিনিয়োগের ব্যাপারে, সেই রুলস সে জানে না। ফলে ছোটো বয়স থেকেই যদি তার বিনিয়োগের নিয়মকানুন সম্বন্ধে সে বুঝতে পারে, তাহলে কিন্তু তার পরবর্তীকালে তার স্ট্র্যাটেজি নিতে অসুবিধা হয় না। এবং এক্ষেত্রে বিভিন্ন রেগুলেটরি কোলাবোরেশন রয়েছে, সেগুলো আইডিয়া হয়ে যাবে। এগুলোই বলা হয়েছে দ্বিতীয় ইনিশিয়েটিভে, তার নাম হচ্ছে Tarun Jojona plan.
তৃতীয় যে নিউ initiative নেওয়া হয়েছে সেটা হচ্ছে মিত্র। মিত্র হচ্ছে একটা অ্যাব্রিভিয়েশন, এটা অর্থ হলো mutual fund investment tracing and retrieval assistant. এক্ষেত্রে কী হয়, অনেকেই হয়তো মিউচুয়াল ফান্ডে টাকা রেখেছেন বহুদিন আগে, ভুলে গেছেন, তাদেরকে শনাক্ত করা হবে। এবং অনেকে দুর্ঘটনাতে প্রাণ হারিয়েছেন, তারা তার নমিনিকে বা লিগ্যাল ইয়ার্সকে জানাতেই পারেননি যে কোন এএমসিতে তার টাকা আছে। এটা হতেই পারে। এই ব্যাপারে একটা বিরাট উদ্যোগ নিয়েছেন AMFI এবং SEBI, যাতে এই টাকাগুলো যেগুলো এএমসির ঘরে রয়েছে সেগুলো যাতে ফিরিয়ে দেওয়া যায়। অতএব এই তিনটি হচ্ছে মহা উদ্যোগ বর্তমান সময়ে দাঁড়িয়ে লোককে, বিনিয়োগকারীদের সাহায্য করার জন্য খুব ভালোই উদ্যোগ। এই উদ্যোগ তিনটেকে আমরা সাধুবাদ জানাই। এতক্ষণ ধরে আমরা SEBI এবং AMFI যে তিনটি নিউ initiative নিয়েছেন সেগুলো আমরা আলোচনা করলাম। এগুলো খুব শীঘ্রই লাগু হতে চলেছে মার্কেটে। এই তিনটি ইনিশিয়েটিভের উদ্দেশ্য কিন্তু তিনটি। একটি হচ্ছে ফিনান্সিয়াল ইনক্লুশন, যে সমস্ত নাগরিকদের, বিনিয়োগকারীদের এর মধ্যে নিয়ে আসা, নাগরিকদের বিনিয়োগকারী হিসাবে তৈরি করা, এটা হচ্ছে ফিনান্সিয়াল ইনক্লুশন। নেক্সট হচ্ছে ইনভেস্টর্স অ্যাওয়ারনেস, যে প্রত্যেকে যাতে জানতে পারে কি অ্যাকচুয়ালি ঘটছে ট্রান্সপারেন্ট ওয়েতে। আরেকটা হচ্ছে ইনভেস্টমেন্ট রিকভারি। অনেকেই হয়তো তাদের পূর্বসূরিদের তাদের যে জমানো টাকা তার সন্ধান পাননি, এই সন্ধান যাতে দিতে পারে তার জন্য কিন্তু মিত্র এই অ্যাসিস্ট্যান্টটা এসছে। যাই হোক, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে যদি আপনার নতুন এসে থাকেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমি যাতে আরও উদ্যোগ নিয়ে বিভিন্ন নিত্য নতুন ধারণাগুলো ফর্মাল ইনফর্মাল আপনাদের কাছে উপস্থিত করতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।